ghugni তো অনেকবারই বাড়িতে বানিয়ে দেখেছো, তো একবার কলকাতা স্টাইলে ghugni বানিয়ে দেখো। আজকে আমি করেছিলাম কলকাতা স্টাইলে ghugni, তো কিভাবে করেছিলাম চলো তোমাদেরকে দেখাই। তার জন্য আমি প্রথমে মটরগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম আর তার সাথে ছোট ছোট করে আলুগুলোকেও কুচি করে দিয়েছিলাম। আর মটরগুলোকে আমি ওভারনাইট ভিজিয়ে নিয়েছিলাম। আর তোমাদেরকে দেখো আমি দেখাচ্ছি এখানে মটরগুলো কতটা নরম হয়ে গিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখানে আমি কি মশলা নিয়েছি এটা তোমাদেরকে দেখাই। এখানে নিয়েছি আমি লঙ্কা আর জিরা বাটা, আর নিয়েছি এদিকে আদা রসুন বাটা। এরপরে প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা। তো চাইলে এখানে একটা শুকনো লঙ্কাও দিতে পারো তোমরা। এরপরে এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার একটুখানি নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন ভেজে নেব। এইভাবে ঘুগনির রেসিপিটা কিন্তু বাড়িতে বানাতে ভুলো না, অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর সত্যিই খেতে খুবই সুন্দর হয়েছিল। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি লঙ্কা আর জিরা বাটা। আর এখানে আমি দিয়ে দেবো নুন। আর আমি মটরগুলো সেদ্ধ করার সময় দিয়ে দিয়েছিলাম অল্প একটু নুন, তাই এখানে নুনটা অবশ্যই বুঝে দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর তোমরা যদি আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর এইভাবে ghugni বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও তোমাদের কেমন লেগেছে খেতে। তো এখন দেখো মশলাটা প্রপারলি কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। এবার আলুগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। তো এখন দেখো ভালোভাবে আলুগুলোকে কষানো হয়ে গিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে আবারও অল্প একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। তো দেখো বেশ অনেকটা টাইম নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি মটরগুলো। আর মটরগুলো দেওয়ার সময় অবশ্যই গ্যাসটিকে লো ফ্লেমে রাখতে হবে। তো দেখো এখানে সব মটরগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি জল। জলটা খুব বেশি দেওয়া যাবে না, জলটা অল্পই দিতে হবে। এবার জল দিয়ে ভালোভাবে একটুখানি নেড়ে চেড়ে নেব।
তো এইবার আমি ঢাকা চাপা দিয়ে পুরো 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নেব। ফিরে আসলাম 5 থেকে 7 মিনিট পরে। এবার আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এরপর এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা তোমরা এখানে গুঁড়োটাও দিতে পারো। এবার আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে। টাটা।